জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মানুষকে বাছবেন। ভালো অর্থাৎ পারফেক্ট নয়, ভালো অর্থাৎ যে ভালো হওয়ার চেষ্টাটুকু করে, নিজের খারাপ জিনিসগুলোকে ধীরে ধীরে কাটানোর চেষ্টা করে। যে আপনার প্রিয়তম বন্ধু, যার কাছে আপনি খোলা পাতার মতো নিঃসংকোচে নিজের আনন্দ, দুঃখ, অন্যায়, ভুল মেলে ধরতে পারেন, এমন তারপরেও সে আপনাকে এইরকমই ভালোবাসবে। আপনাকে খুশি করার জন্য, আপনার মুখে সামান্য হাসি দেখার জন্য সে রীতিমতো খাটাখাটি করে। মাঝে মধ্যে ছড়িয়ে লাট করলেও তার সেই চেষ্টায় কোনো খামতি, কোনো কৃত্রিমতা থাকে না। এমন মানুষ যদি খুঁজে পান, শক্ত করে হাতটা ধরবেন। তার স্ট্যাটাস, বাহ্যিক রূপ বা অন্য কিচ্ছু দেখবেন না। জানবেন সেই আপনার সবচেয়ে বড় অ্যাসেট। জীবন সুন্দরভাবে হাসি মজা করে কাটানোর পেছনে সুন্দর জীবনসঙ্গী পাওয়াটা ভীষণ জরুরি। কারণ বছরের পর বছরের একসঙ্গে থাকতে থাকতে দুজন দুজনের পাশে চলতে চলতে একে অন্যের মতোই হয়ে যায়। একজনের খারাপ গুণ থাকলে তা সঙ্গীর মধ্যে ব্যাপিত হয়, অন্যদিকে একজনের ভালো গুণ ছড়িয়ে যায় সঙ্গীর মধ্যে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।